আমার ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা যারা নতুন সিলেবাসে অর্থাৎ দু হাজার চব্বিশে ইলেভেন হচ্ছে তাদের জন্য এটা সেকেন্ড ক্লাস। প্রথম ক্লাসে ইউনিট ওয়ানে Geography অ্যাজ এ ডিসিপ্লিন, যেটা তোমাদের Unit 1 আছে, সেখানে definition, nature and classification of geography এই ক্লাসটা প্রথম আলোচনা করেছিলাম। আজকে scope and content of physical geography, এই যে scope and content of physical geography অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের উদ্দেশ্য এবং বিষয়বস্তু। তাহলে ভূগোলের কটা ভাগ এবং সেখানে প্রাকৃতিক ভূগোলের ভূমিকা কতটা এবং প্রাকৃতিক ভূগোলের যে বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা করব। প্রাকৃতিক ভূগোলের উদ্দেশ্য এবং বিষয়বস্তু নিয়ে যে আলোচনা করব সেই আলোচনা মূল আলোচনায় আসার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। প্রথমে আমরা আসবো Geography কি, তারপরে অর্থাৎ ভূগোল কি, কোথা থেকে এসেছে, তারপরে প্রাকৃতিক ভূগোলে যাব। ভূগোলের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Geography. এই Geography কথাটা এসেছে গ্রিক শব্দ জিই অর্থাৎ Geo, যার বাংলা অর্থ হচ্ছে পৃথিবী, আর গ্রাফোস গ্রিক শব্দ যেটা থেকে এসেছে Graphy, যার অর্থ বর্ণনা। অর্থাৎ Geography শব্দটি দুটি মূল শব্দের সমন্বয়ে গঠিত, Geo এবং Graphy. এই Geography শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন, এটা তোমাদের এমসিকিউ থাকতে পারে। এটা হচ্ছে সর্বপ্রথম ব্যবহার করেন গ্রীক ভূগোলবিদ এরাটোসথেনিস। অর্থাৎ পৃথিবীর চারপাশে বর্ণনাই হচ্ছে ভূগোল। আমাদের চারপাশে পৃথিবী, পাহাড়, মালভূমি, সমভূমি, সমুদ্র, মরুভূমি, নদী সবকিছু প্রাকৃতিক ভূগোলের বিষয়বস্তু। তাহলে প্রাকৃতিক ভূগোল ছাড়া আর কি কি দিক আছে না, প্রাকৃতিক ভূগোল ছাড়াও আছে মানব ভূগোল, পদ্ধতিগত ভূগোল। আজকে মানব ভূগোল বা পদ্ধতিগত ভূগোল এই কোনটা নিয়ে আমরা আলোচনা করবো না, আজকে আমরা পুরোপুরি প্রাকৃতিক ভূগোল যেটা Physical Geography তার স্কোপ অ্যান্ড কন্টেন্ট নিয়ে আলোচনা করব। প্রাকৃতিক ভূগোল কি? প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা হচ্ছে পৃথিবীর প্রাকৃতিক বিষয়সমূহ, যেমন পৃথিবীর জন্ম, পৃথিবীর অভ্যন্তর ভাগ, পৃথিবীর ভূপ্রকৃতি, নদ নদী, বায়ুমণ্ডল, আবহাওয়া, জলবায়ু, বায়ুমণ্ডল, মৃত্তিকা ইত্যাদি বিষয়ে জ্ঞান লাভ করা যায় ভূগোলের যে অংশ তাকে বলে প্রাকৃতিক ভূগোল। এরপরে আমরা যে পরিধিতে আসবো সেখানে অবশ্যই তোমরা পুরো নোটসটা লিখে নেবে এবং বারে বারে এটা দেখবে যাতে তোমরা এখান থেকে কোনো এমসিকিউ এলে সেটা ছাড়তে না হয়। এবারে তোমাদের পুরো পরীক্ষাটাই এমসিকিউ এর উপর, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার হবে এমসিকিউ এর উপরে, কিন্তু ব্যাপারগুলো না জানলে এমসিকিউ এর উত্তর দেওয়া আরো বেশি কঠিন। প্রাকৃতিক ভূগোলের প্রকৃতি ও পরিসর। প্রাকৃতিক ভূগোল যে প্রকৃতি সেটা প্রতিনিয়ত পরিবর্তন এবং পরিবর্তন হচ্ছে। প্রাকৃতিক বিষয়বস্তুর অনেক রহস্য আজও মানুষের অজানা। আবার দেখা যায় প্রাকৃতিক ভূগোলের গবেষণালব্ধ ফল দীর্ঘদিন স্থায়ী থাকে না, কারণ প্রকৃতিতে নিয়ত পরিবর্তন লক্ষ্য করা যায়। এই কারণে পরিবর্তনশীলতা প্রাকৃতিক ভূগোলের একটি অন্যতম বৈশিষ্ট্য।
এরপরে মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো, সৌরজগতের উৎপত্তি, অবস্থান, গাণিতিক পরিমাপ যেমন প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত তেমনি পৃথিবীর আকার আকৃতি, পৃথিবীর বার্ষিক ও আহ্নিক গতি, পৃথিবীর সৃষ্টির রহস্য, অভ্যন্তরীণ অবস্থা, পৃথিবীর বিভিন্ন ধরনের ভূগাঠনিক প্রক্রিয়া, ভূ আলোড়ন, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প ইত্যাদি সমস্ত বিষয় প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত বা প্রাকৃতিক ভূগোল এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করে। আবার পৃথিবীর জলবায়ু, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলীয় পরিবেশ, পৃথিবীর প্রাণী জগতের প্রয়োজনীয় শক্তির উৎস, সৌরশক্তির বিন্যাস, জলচক্র, বাস্তুতন্ত্রের বিভিন্ন চক্র এবং পৃথিবীর উদ্ভিদ ও প্রাণী জগৎ নিয়ে বর্ণনা করে প্রাকৃতিক ভূগোল। এই যে এত কিছু দিক বললাম, সেই দিকগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করব। কোন কোন দিক নিয়ে আলোচনা করে না, একে হচ্ছে জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল, দুয়ে ভূমিরূপ বিদ্যা, তিনে ভূতত্ত্ববিদ্যা, চারে জলবায়ু বিদ্যা, পাঁচে সামুদ্রবিদ্যা, ছয়ে মৃত্তিকা ভূগোল, সাতে জীব ভূগোল, আটে পরিবেশ ভূগোল। এবারে দেখো, প্রথমে হচ্ছে জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল, যেটা অ্যাস্ট্রোনমিক্যাল Geography. তার মধ্যে কি কি নিয়ে আলোচনা করে বা জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল তার বিষয়বস্তুগুলো কি কি না, ভূগোলের এই শাখা মহাকাশ গবেষণা, সৌরজগতের নতুন গ্রহের আবিষ্কার, গ্রহ নক্ষত্রের উৎপত্তি সংক্রান্ত নতুন মতবাদ, অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় ইত্যাদি নিয়ে আলোচনা করে। ভূগোলের এই শাখার সর্বাধিক সম্ভাবনাময় দুটি অংশ কি কি, এটা কিন্তু এমসিকিউ থাকতে পারে, জিপিএস আর জিআইএস। জিপিএস এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম আর জিআইএস এর ফুল ফর্ম হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। এই দুটো হচ্ছে জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোলের দুটি সম্ভাবনাময় ক্ষেত্র। দুয়ে ভূমিরূপ বিদ্যা। ভূমিরূপ বিদ্যা পৃথিবীর সৃষ্টি, পৃথিবীর অভ্যন্তরীণ অবস্থা, ভূ আলোড়ন, পাহাড় পর্বত, বিভিন্ন প্রকার ভূমিরূপ, নদ নদীর উৎপত্তি, ক্রমবিকাশ, বায়ুর কার্য, হিমবাহের কার্য, অর্থাৎ পৃথিবীর উপরিভাগে ভূমির উপর উপর যেগুলো হচ্ছে, পৃথিবীর উপরিভাগকার যে বিষয়গুলো সেগুলোই ভূমিরূপ বিদ্যার অন্তর্গত। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত নানা মতবাদ, পৃথিবীর সৃষ্টির অবস্থায় পৃথিবীর আকার আয়তন কেমন ছিল তার বিবরণ, ভূমিকম্প ও ভূ আলোড়নের ফলে পৃথিবীর বিভিন্ন স্থানে যে নানা প্রকার ভূমিরূপের সৃষ্টি হয়েছে সে সম্পর্কে বিস্তারিতভাবে জ্ঞান লাভ করা যায়। কোথা থেকে? ভূমিরূপবিদ্যা থেকে বা জিওমরফোলজি থেকে। এবার আসছে ভূতত্ত্ববিদ্যা। প্রাকৃতিক ভূগোলের এই শাখায় পৃথিবীর অভ্যন্তরভাগ নিয়ে আলোচনা করা হয়। তাহলে ভূমিরূপবিদ্যা গেল মাটির উপর, পৃথিবীর উপরকার ব্যাপার, আর ভূতত্ত্ববিদ্যা হচ্ছে মাটির নিচেরকার ব্যাপার। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে শিলার ভাঁজ, চ্যুতি, অগ্নুদ্গম, অগ্নুৎপাত, শিলার স্তরবিন্যাস নিয়ে আলোচনা করে ভূতত্ত্ববিদ্যা। পরের দাগে জলবায়ু বিদ্যা। এখানে তিনের দাগ আবার তিনের দাগ হয়ে গেছে, এটা তোমরা পরপর দাগগুলো ক্রমান্বয়ে সাজিয়ে নেবে। তিনের পরে এটা জলবায়ু বিদ্যা, চারের দাগে জলবায়ু বিদ্যায় বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, বায়ুর উপাদান, বায়ুর গঠন, বায়ুর ধর্ম, বায়ুর তাপ, বায়ুর চাপ, বায়ুর প্রবাহ, বায়ুর শ্রেণীবিভাগ, ঘূর্ণবাত, প্রতিপঘূর্ণবাত, বায়ুমণ্ডলে জলীয় বাষ্প, বৃষ্টিপাত, বৃষ্টিপাতের কারণ, শ্রেণীবিভাগ, আবহাওয়া, জলবায়ু, জলবায়ু প্রকারভেদ, জলবায়ু অঞ্চল প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করে। অর্থাৎ আবহাওয়া, জলবায়ু সংক্রান্ত সমস্ত ব্যাপারটা নিয়ে আলোচনা করে ক্লাইমেটোলজি বা জলবায়ু বিদ্যা।
আচ্ছা, তাহলে এটা যখন চারের দাগ হবে, এটা পরেরটা পাঁচের দাগ হবে, এরকম করে দাগগুলো পিছিয়ে পিছিয়ে যাবে। এরপর হচ্ছে সমুদ্রবিদ্যা ও ওশানোগ্রাফি। প্রাকৃতিক ভূগোলের এই শাখায় সমুদ্রের উৎপত্তি, আকার, আয়তন, পৃথিবীর সাগর, মহাসাগর, উপসাগর, সাগরতলের ভূপ্রকৃতি। আমাদের যে প্রত্যেকটা সাগর মহাসাগর আছে তার তলদেশের ভূপ্রকৃতি আমাদের জানতে হয় বা পড়তে হয়। মহাসাগরগুলোর তলদেশেও সমভূমি আছে, মালভূমি আছে, সমুদ্র খাত আছে, গভীর সমুদ্র খাত যেমন প্রশান্ত মহাসাগরে মারিয়ানা খাত, আবার যেটা হচ্ছে আহ মধ্য আটলান্টিক শৈলশিরা, অর্থাৎ যে মহাদেশের মহাসাগরের অভ্যন্তর ভাগ সেখানেও শৈলশিরা আছে। গভীর সমুদ্রের সমতল ভূমি, সেখানে যেমন শৈলশিরা দেখা যায়, আবার খাতও দেখা যায়। এই সাগরতলের ভূপ্রকৃতি, সমুদ্র স্রোত, তার সৃষ্টির কারণ, সমুদ্র তরঙ্গের কাজ, সমুদ্রে বসবাসকারী প্রাণী উদ্ভিদের বিন্যাস, জোয়ার ভাটা, জোয়ার ভাটার প্রভাব, স্থলভাগের উপর সমুদ্র স্রোতের প্রভাব প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করে সমুদ্রবিদ্যা। এরপরে মৃত্তিকা ভূগোল বা সয়েল Geography. তোমরা দাগগুলো কিন্তু একটা করে পিছিয়ে যাবে, অর্থাৎ মোট আটটা দাগ হবে। প্রাকৃতিক ভূগোলের যে অংশে পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন ধরনের মাটির উৎপত্তি, বৈশিষ্ট্য, প্রাকৃতিক ও রাসায়নিক উপাদান, মাটির ব্যবহার, মৃত্তিকা ক্ষয়ের কারণ এবং মৃত্তিকা সংরক্ষণ সম্বন্ধে আলোচনা করা হয়। এই যে বিভিন্ন ধরনের মাটির উৎপত্তি বৈশিষ্ট্য, প্রথমত মাটির উৎপত্তি কিভাবে হয়, মাটির উৎপত্তির যে বিভিন্ন উপাদানগুলো যেগুলো হচ্ছে সয়েল প্রসেসিং ফ্যাক্টর সেগুলো, বা মৃত্তিকা পরিলেখ যে গঠন হয়, মাটির যে বিভিন্ন রাসায়নিক উপাদান থাকে, প্রাকৃতিক উপাদান থাকে সেগুলো নিয়ে, মৃত্তিকা ক্ষয় কেন হচ্ছে এবং সংরক্ষণ কি করলে সম্ভব, এই সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা করে মৃত্তিকা ভূগোল। এরপর হচ্ছে জীব ভূগোল। জীব ভূগোল হলো ভূগোলের একটি নতুন গুরুত্বপূর্ণ শাখা। এই শাখার অন্তর্ভুক্ত বিষয়সমূহ হলো স্থানভেদে উদ্ভিদের উৎপত্তি, ক্রমবিকাশ, পরিবেশের উপর উদ্ভিদের প্রভাব, অঞ্চলভিত্তিক উদ্ভিদের শ্রেণীবিভাগ, উদ্ভিদের বিন্যাস, পশু পাখি ও মানুষের উপর উদ্ভিদের প্রভাব। এছাড়া জীব ভূগোল থেকে পৃথিবীর ভূ আচ্ছাদন সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করা যায় এবং কি ধরনের পদক্ষেপ নিলে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যাবে সে সম্পর্কেও জ্ঞান লাভ করা যায় কোথা থেকে? জীব ভূগোল থেকে। লাস্ট যে ভাগটা আসছে এটা আটের দাগ হবে পরিবেশ ভূগোল। প্রাকৃতিক ভূগোলের এই শাখাতে পৃথিবীর বিভিন্ন অংশের প্রাকৃতিক পরিবেশের গুণগত মান এবং মানব জীবনে তার প্রভাব নিয়ে আলোচনা করা হয়। পরিবেশগত বিষয়ের মূল আলোচ্য বিষয় হলো নানান পরিবেশ দূষণ, যেমন বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, এই নানান প্রকার দূষণ, ভূমির অবনমন কি কিভাবে ঘটছে, কেন ঘটছে, প্রাকৃতিক সম্পদের যে মানুষ নির্বিচার এবং অবৈজ্ঞানিক ব্যবহার করছে, অবৈজ্ঞানিকভাবে গাছ কেটে ফেলছে, অবৈজ্ঞানিকভাবে মাছ ধরা হচ্ছে, সেগুলো এবং কি করলে পরিবেশের সম্পদ সংরক্ষণ সম্ভব, এই সমস্ত ব্যাপারটা নিয়ে আলোচনা করে পরিবেশ ভূগোল। তাহলে এই ব্যাপারগুলো সমস্তটাই প্রাকৃতিক ভূগোল যে তার বিষয়বস্তু বা তার প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত। তাহলে অবশ্যই পুরো ক্লাসটা ভালোভাবে পড়ে নেবে এবং পুরো নোটসটা লিখে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।